আমরা গত পনেরো বিশ বছরের মধ্যে এখনো আমরা দেখতে পাইনি কোনো দিন যে প্রশাসন এবং বিভিন্ন বাহিনী যে রাস্তা ট্রাফিক সিগন্যালে যে ভূমিকা রাখতেছে ছাত্ররা, আমরা গত পনেরো বিশ বছরও আমরা এরকম দেখিনি। এখন আমাদের যেই মহাসড়কের পাশে, যে ক্যান্টনমেন্টের পাশে, এটা ক্যান্টনমেন্টের পাশে কোনো এখানে আমরা প্রশাসনিক লোক দেখতে পাচ্ছি না। শুধু আমরা এখানে দেখতেছি যারা ভার্সিটির এবং স্কুল কলেজের যে ছাত্র ছাত্রীরা, তারা এখানে বিশাল একটা ভূমিকা রাখতেছে। এবং কি আমরা গত কয়েক বছরে রাস্তাঘাটের যে যানজট বা যেইভাবে নিয়ম শৃঙ্খলা কোনো বজায় রাখতে পারেনি কোনো প্রশাসনের লোক, আর এই জায়গার মধ্যে এখন ছাত্রছাত্রীরা যে ভূমিকা রাখতেছে, তারা দেখতেছেন আপনারা আমার যে ভিডিওর মধ্যে যে তারা হাত ধরে ধরে মানুষকে রাস্তা পার করে দিচ্ছে এবং কি গাড়ি সুন্দর একটা জায়গায় পার্কিং করাচ্ছে। আমরা এ বিষয়ে আমার একজন ভাই আছে, ছাত্র ভাই, ওনার সাথে একটু কথা বলতে চাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
হ্যাঁ ভাই, এখন আমি দেখতেছি এখানে কুমিল্লা ক্যান্টনমেন্টের পাশে যে জায়গায় এখানে সেনাবাহিনী থাকার কথা বা অন্য কোনো প্রশাসনিক লোক থাকার কথা, আর ওই জায়গার মধ্যে এখন প্রশাসনিক লোক নাই। আপনারা ছাত্রছাত্রীরা যে কাজ করতেছেন, এখন এ বিষয়ে আপনি একটু বলেন যে আসলে যে গাড়ির যানজট এগুলা করতে আপনাদের কোনো সমস্যা হচ্ছে কিনা?
না, আমাদের সমস্যা হচ্ছে না। আমরা দেশের পরিস্থিতিটা জানি যে এখন কি চলছে, কিন্তু এই ক্যান্টনমেন্ট এরিয়াটা হলো একটি মানে বিশেষ একটি এলাকা যেখানে মানে আপনার কোনো গাড়ি বা বিশৃঙ্খলা যাতে সৃষ্টি না হয়, তাই আমরা এখানে কোনো গাড়িকে বা রাস্তায় এখানে মানে সাধারণভাবে দাঁড়াতে দিচ্ছি না, যাতে এখানে যানজট না সৃষ্টি হয়।
হুম
এবং আমরা এখান থেকে সব মানুষের যারা যারা মানে বেশি ভাড়া নিচ্ছে বা চাঁদা তুলছে তাদেরকে আমরা ধরে তাদেরকে উচিত শিক্ষা দিচ্ছি বা কিছু যেটা ন্যায্য ভাড়া ওটা আমরা দেওয়ার জন্য সে মানে আগ্রহ জানাচ্ছি, যাতে তারা বেশি টাকাও না রাখে এবং তাদের ন্যায্য যে মূল্যটা আছে এখান থেকে এখানে ভাড়া যতটুকু টাকা তত টাকা রাখবে। আর এখানে যেন জ্যামজট না সৃষ্টি হয়, এখানে কোনো বাস দাঁড়াতে পারবে না, ওদের যেই সঠিক স্ট্যান্ডটা আছে ওখানে দাঁড়াতে পারবে বাসগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর এখানে কোনো আর এখন থেকে আমরা সকাল থেকে এখানে কাজ করছি, ফজরের আজান থেকে আমাদের ভাইয়ারা, বড় বড় ভাইয়ারা, সিনিয়র ভাইয়ারা এখানে কাজ করছে। আর আমরা এখন শুরু করবো, আমরা একটু পরে আবার রেস্ট নিতে পারি।
জি জি।
আমাদের আরও ক্যাডেট আসবে, আরও ক্যাডেট এসে আরও ভালোভাবে এগুলো সামলাবে, যাতে কোনো আরও মানে সুন্দরভাবে ইয়াটা ক্যান্টনমেন্ট ইয়াটা।
এখন আপনারা যেই শৃঙ্খলা বজায় রাখতেছেন বা যে সুন্দরভাবে আপনারা পার্কিং করতেছেন, এখানে কোনো কেউ আপনাদের সাথে কোনো ধরনের কোনো ঝামেলা করতেছে কিনা?
না, ঝামেলা একবার ওই যে ওখানে একজন চাঁদা তুলতেছিল, ওখানে আমরা জিজ্ঞেস করছি যে আপনি কি চাঁদা তুলতেছেন?
হ্যাঁ,
উনি বললো যে না, আমরা চাঁদা তুলতেছি না, মানে এখানে যে গাড়ির সিরিয়ালটা আছে এটা আমরা মেনটেনের জন্য ওনাকে একটা বেতন দিয়ে থাকি পঞ্চাশ টাকা। তো এটা এটা নিয়ে একবার ঝামেলা হয়েছিল, আর এছাড়া কোনো এর ব্যতীত কোনো ঝামেলা হয় নাই। আর এখানে সব ঠিক আছে।
আপনার আচ্ছা আরেকটা প্রশ্ন করি, আপনারা এখানে কতদিন আছেন বা কি আসল বিষয় একটু?
আমরা যতদিন না পর্যন্ত দেশের পরিস্থিতি ভালো হয় ততদিন পর্যন্ত আমরা এখানে থাকবো ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ধন্যবাদ আপনি আমাকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।